নমস্কার, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। শীতের মধ্যে কিন্তু ফের রয়েছে ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা। আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটা ঘূর্ণিঝড়, যার জেরে আমাদের বঙ্গে আগামী সাতাশ তারিখ থেকে টানা ঝড় বৃষ্টিপাত রয়েছে। আপনারা জানেন কয়েকদিন আগেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় মোন্থা, যার জেরে প্রবল দুর্যোগ হয়েছিল আমাদের এই দক্ষিণবঙ্গে। এই মুহূর্তে আমাদের ফের আবারও কিন্তু আগামী পঁচিশ থেকে আগামী ছাব্বিশ তারিখের মধ্যে আমাদের বঙ্গোপসাগরে আরও একটা ঘূর্ণিঝড় দানা বাঁধার খুব প্রবল সম্ভাবনা রয়েছে এবং তার জেরে কিন্তু আমাদের বঙ্গের একাধিক জেলায় রয়েছে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। তো আসুন এই মুহূর্তে দেখে নেব ঠিক কবে নাগাদ তৈরি হবে এই ঘূর্ণিঝড় সিনিয়র, তার প্রভাবে আমাদের বঙ্গের ঠিক কোন কোন জায়গায় রয়েছে আবার ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। তো অবশ্যই বিস্তারিত জানতে স্কিপ করবেন না, স্কিপ না করে আপডেটটি শেষ পর্যন্ত দেখে থাকুন। দেখুন এই মুহূর্তে যদি আমরা আপডেটটা দেখাই তাহলে দেখুন এই মুহূর্তে কিন্তু আমাদের বঙ্গোপসাগর পরিষ্কার, কোথাও কিন্তু সেইভাবে খুব একটা কোথাও কিন্তু আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না, পুরোপুরি পরিষ্কার রয়েছে। এবং একটা ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হবে আগামী বাইশ তারিখ থেকে আগামী তেইশ তারিখের মধ্যে। আপনাদের দেখাবো, এই যে দেখুন আগামী বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের এই দক্ষিণ বঙ্গোপসাগরে। এবং এই দিক থেকে দেখুন প্রবল পরিমাণে বাতাস দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু আমাদের এই বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং যার প্রভাবে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে যথেষ্ট শক্তিশালী রূপ নেবে। এবং দেখুন আমরা যদি বায়ুর ঝাপটা মোটটা দেখি তাহলে আগামী তেইশ তারিখ সেই মুহূর্তে কিন্তু আমাদের অনেকটা দক্ষিণ ভারত সহ শ্রীলঙ্কার দিকে থাকবে এবং সেই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণ ভারতে বৃষ্টিপাত রয়েছে। এবং দেখুন আরেকটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে এবং এই দুটো ঘূর্ণাবর্ত কিন্তু একত্রিত হয়েই জন্ম নেবে ঘূর্ণিঝড় সিনিয়র। দেখুন এই যে আগামী ছাব্বিশ তারিখ কিন্তু এই দুটো কিন্তু একত্রিত হয়ে যাবে এবং আগামী ছাব্বিশ তারিখ তার সর্বোচ্চ স্পিড যদি আমরা দেখি তাহলে প্রায় কিন্তু গাস্টিং স্পিড প্রায় কিন্তু থাকবে আশির কাছাকাছি, আশির কাছাকাছি রয়েছে গাস্টিং স্পিড। এবং যদি আমরা বায়ুর গতি দেখি তাহলে বায়ুর গতি থাকতে পারে প্রায় কিন্তু আশি নব্বইয়ের কাছাকাছি কিন্তু বায়ুর গতি থাকবে। এবং দেখুন এইটা কিন্তু আমাদের উড়িষ্যার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী সাতাশ তারিখ তার সর্বোচ্চ স্পিড প্রায় কিন্তু আশি নব্বই এরকম থাকবে এবং ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে। এবং দেখুন এই যে আমাদের বিশাখাপত্তনমে বেশ ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে, উড়িষ্যার পুরীতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে এবং আমাদের বঙ্গেতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এই ঘূর্ণিঝড় সিনিয়রের প্রভাবে। দেখুন আগামী সাতাশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রায় বলা যায় দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আগামী সাতাশ তারিখ দেখুন আমাদের কলকাতা থেকে শুরু করে হলদিয়া, কোনটাই, দীঘা, বেলদা, এখানে বালিয়াচক, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে। এবং এই যে উড়িষ্যার পুরীতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে আগামী সাতাশ থেকে আগামী আঠাশ তারিখের মধ্যে, তো অবশ্যই সতর্ক থাকবেন। এবং দেখুন ফের কিন্তু আবারও বঙ্গোপসাগরে মৎস্যদের যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হবে এবং এর অভিমুখ যখন তখন কিন্তু বদলাতেও পারে। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি এটা কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর দিকে থাকবে এবং আগামী আঠাশ তারিখ দেখুন এই ঘূর্ণিঝড় সিনিয়রের প্রভাবে আমাদের কিন্তু বঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। আগামী আঠাশ তারিখ সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে আরও অনেকটাই বাড়বে। তার সঙ্গে বাংলাদেশের মিরপুর থেকে শুরু করে এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, শ্যামনগরে বৃষ্টিপাত হবে এবং আগামী আঠাশ তারিখ মোটামুটি ঠিক দুপুর একটা থেকে দেড়টার মধ্যে সেই মুহূর্তে কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর, পুরীতে কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে দেখুন আমাদের নদিয়া জেলার এখানে দেখুন চাকদা, তার সঙ্গে এদিকে বনগাঁ, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, এখানেও কিন্তু বেশ বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে এদিকে কেশবপুর, বাংলাদেশের যশোর, অভয়নগরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে এদিকে ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে উদয়পুরেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আগামী আঠাশ তারিখ। এবং সেই মুহূর্তে ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকবে উড়িষ্যার ভুবনেশ্বর, পারাদ্বীপ, পুরী এসব জায়গাতে। এবং আগামী আঠাশ তারিখ সারাদিন বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে আপাতত খুব একটা বৃষ্টিপাত হবে না এবং বিকেলবেলাতেই কিন্তু বাংলাদেশের কোটচাঁদপুর, যশোর, নড়াইলের দিকে বেশ বৃষ্টিপাত হবে এবং আগামী আঠাশ তারিখ সারাটা দিন বৃষ্টিপাত ঘটাবে। এবং দেখুন রাতের দিকেও কিন্তু আমাদের উড়িষ্যার দিকে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অবশ্যই দীঘা পুরীতে ঘুরতে গেলে একটু সতর্ক থাকবেন। আগামী আঠাশ তারিখ রাতের দিকে দেখুন আমাদের দীঘাতেও বৃষ্টিপাত হবে। এদিকে কোনটায় হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, তার সঙ্গে খড়গপুর, এদিকে দুই চব্বিশ পরগনাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা, তারপর এখানে খুলনা, তার সঙ্গে ফরিদপুর, ঢাকাতে বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামী উনত্রিশ তারিখ, তিরিশ তারিখও কিন্তু বৃষ্টিপাত হবে। আগামী উনত্রিশ তারিখও দেখুন ঠিক সকালবেলার দিকে খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দননগর, আরামবাগে কিন্তু বৃষ্টিপাত হবে। তার মানে শীতের মধ্যে কিন্তু ফের আবারও আমাদের বঙ্গে বৃষ্টিপাত হবে, এই ঘূর্ণিঝড় সেনিয়ার প্রভাবে। এরপর আগামী তিরিশ তারিখও সেই বৃষ্টিপাতটা হবে। এক তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে ওয়েদার ক্লিয়ার হবে। তার মানে আগামী সাতাশ তারিখ থেকে কিন্তু আমাদের বঙ্গে বৃষ্টিপাত হবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। এই কয়েকটা দিন কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে আমাদের এই বঙ্গেতে, বিশেষ করে আমাদের এই দক্ষিণবঙ্গে এবং আমাদের এই দক্ষিণ বাংলাদেশে। এবং এরপর কিন্তু এটা থাকবে না, আগামী এক তারিখ থেকে কিন্তু ওয়েদার অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। এরপর আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সিস্টেম দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তো এটা এখনো পর্যন্ত বলা সম্ভব নয়, কারণ আজ থেকে, কারণ এটা কিন্তু তৈরি হতে অনেকটা টাইম লাগবে। এর মধ্যে আবার যখন তখন বদলাতে কিন্তু পারে। তো এর মধ্যে কিন্তু আবার যখন তখন চেঞ্জ আসতেই পারে। এবার আপনাদের আরেকটা তথ্য জানিয়ে রাখি, দেখুন এই যে যে ঘূর্ণিঝড় যেটা দেখতে পাচ্ছেন না, এটা এটার মূল অভিমুখ আমাদের উড়িষ্যার দিকে থাকলেও এটা যদি একটু হাওয়ার বোতল হয়, যদি একটু হাওয়ার বোতলটা কাটিয়ে যদি আমাদের এই বঙ্গের দিকে আসে, তাহলে কিন্তু আমাদের বঙ্গেতে বৃষ্টিপাতের পরিমাণটা যথেষ্ট বাড়বে। যে বৃষ্টিপাতটা উড়িষ্যার দিকে হবে সেই বৃষ্টিপাতটা কিন্তু আমাদের এই বঙ্গের দিকে রয়েছে, আমাদের দক্ষিণবঙ্গ, তার সঙ্গে কিন্তু এই দক্ষিণ বাংলাদেশে। তো অবশ্যই এদিকে আমাদের চোখ থাকবে কি পরিস্থিতি তৈরি হয়। এবং এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে, শীত কিন্তু বেশ ভালো পরিমাণেই আমাদের এই বঙ্গে রয়েছে। দেখুন এই যে উত্তর থেকে শীতল বাতাস কিন্তু আমাদের বঙ্গে হু হু করে ঢুকছে, যার কারণে কিন্তু ভয়ঙ্কর শীত এবার কিন্তু পড়তে চলেছে। দেখুন এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে তাপমাত্রা কিন্তু রয়েছে কলকাতায় উনত্রিশ ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া সাতাশ আঠাশ, খড়গপুর আঠাশ, কোলাঘাট রয়েছে উনত্রিশ, সেদিকে মালদা আঠাশ, শিলিগুড়ি, কোচবিহার রয়েছে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে এবং বাংলাদেশে উনত্রিশ উনত্রিশ থেকে আঠাশ, আঠাশ থেকে উনত্রিশের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। কালকে সকালবেলা তাপমাত্রা কিন্তু আরও কমে যাবে, কলকাতা হয়ে যাবে কুড়ি ডিগ্রি, এদিকে পুরুলিয়া বাঁকুড়া হয়ে যাবে সতেরো থেকে উনিশের মধ্যে। মোটামুটি সকালের দিকে ষোলো সতেরো আঠেরো উনিশ থাকবে এবং বেলা বাড়লে কিন্তু সেই তাপমাত্রাটা বেড়ে আবারও আঠাশ উনত্রিশের ঘরে চলে আসবে। এবং বঙ্গোপসাগরে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কিছুটা আবার বাড়তে পারে। এবং এই যে বৃষ্টিপাত যদি হয়, জলীয়বাষ্প যদি ফের আবারও আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করে, সেই মুহূর্তে তাপমাত্রা আবারও বাড়বে এবং সামনের মাসে অর্থাৎ ডিসেম্বর থেকে কিন্তু তাপমাত্রা ফের আবারও অনেকটাই কিন্তু কমে যাবে।